আপনি আওয়ামী লীগের দোসর না? হ্যাঁ, আপনার মামলা হয় নাই?
যখন যাকে যেভাবে ইচ্ছে লাঞ্ছিত করতে পারার নামই বোধহয় স্বাধীনতা। দর্শক, এটি আমার কথা নয়, এটি সাধারণ জনগণের কথা। ছবিতে আওয়ামী লীগের দোসর ট্যাগ দেওয়া হয়েছে। তিনি একজন প্রখ্যাত শিল্পী, নাম ভাস্কর রাসা। ভিডিওতে দেখা যায় কেউ একজন রিকশা করে যাচ্ছে, হঠাৎ মোবাইল ক্যামেরা তার দিকে তাক করেই তাকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে দোষারোপ করা হয়েছে এবং তাকে বিভিন্ন ধরনের ভাষায় গালমন্দ করে তার পিঠে লাথি মারতেও দেখা যায়। এরকম একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। দর্শকদের ইতিবাচক মন্তব্যে ভরে গেছে মন্তব্যের ঘর। অনেকেই এই ঘটনার নিন্দা জানিয়েছে, আবার অনেকেই বলছে এরকম একটি বৃদ্ধ লোককে এভাবে লাঞ্ছিত অপমান করা ঠিক হয়নি। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তিনি 2020 সালে করোনার সময় বঙ্গবন্ধুর আদলে তৈরি মূর্তি বানিয়ে আলোচনায় আসেন এই rasa ভাস্কর। এছাড়াও তিনি কাঠ দিয়ে বিভিন্ন ভাস্কর্য বানাতে পারদর্শী। তার ভাস্কর্য ফ্রান্সেও প্রদর্শনী হয়েছে।
আপনি আওয়ামী লীগের দোসর না? হ্যাঁ, আপনার মামলা হয় নাই? আপনি কই যান?
আমি যাবো।
গুলশান থানায় চলেন।
কেন?
গুলশান থানায় চলেন। আপনি কি করছেন আপনি জানেন না?
না, আমাকে বলছেন কেন?
আপনি খালেদা জিয়ার বাসা অবরোধ করেন নাই?
না না, না না, না, আমাকে বলছেন কেন?
করেন নাই আপনি? আমার কাছে ছবি আছে। আপনি কই যান? আপনার বাসা কোথায়?
আমি থাকি মগবাজার।
মগবাজার।
জি, আপনি ভুল করছেন বোধহয়। আমি না, আপনি ভুল করছেন।
আপনি কি বলে শেখ হাসিনা খালেদা জিয়ার বাসায় কি বলে পেট্রোল বোমা এগুলো আন্দোলন করেন নাই আপনি?
না না না, কেন? না, জি না,
হ্যাঁ,
জি না।
শালার ঘরে শালা, শালার ঘরে শালা, মাদার চোদ, হাউয়ার পোলা, দাঁড়া তোর মানুষের মধ্যে পাওয়ালি পোলা, মাদার চোদ।